ঈদে মিলাদুল উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানকে যা যা করতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জ্ঞাপন করে একটি চিঠি জারি করেছে মাওসি অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক জাতীয় পতাকা উত্তোলন আলোচনা সভা এবং বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে সব শিক্ষা প্রতিষ্ঠানে উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক এবং উচ্চ বুধবার অধিদপ্তর উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ হাসান এই নির্দেশনা প্রদান করেন মাধ্যমিক এক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীন সব শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি দপ্তরে আগামী বারো রবিউল আউয়াল ষোলো সেপ্টেম্বর পবিত্র ঈদ পবিত্র ঈদ পবিত্র ঈদ ই মিলাদুল নবী পালন করতে হবে চিঠিতে বলা হয়েছে পবিত্র ঈদ ই মিলাদুন নবী যথাযোগ্য মর্যাদা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে পালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন সব সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করার নির্দেশনাও দেওয়া হয়েছে চিঠিতে চিঠিতে আরও বলা হয় সব শিক্ষা প্রতিষ্ঠানে হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম এর জীবন কর্ম এবং শিক্ষা এবং ইসলামের শান্তি প্রগতি সৌহার্দ্য সহিষ্ণুতা বিশ্ব ভ্রাতৃত্ব মানবাধিকার নারীর মর্যাদা ইত্যাদি বিষয়ের উপর আলোচনা সভা কেরাত দোয়া এবং মিলাদ এবং হজরত আয়োজন করবে আর এই ছিল মাউসির সরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ সব দপ্তরের জন্য একটি জরুরি নির্দেশনা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ